নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। শুরু করে দিয়েছি, সংসারের সমস্ত কাজ করে চলে গেছি। এই যে বললাম বাইরের কিছু কাজ আছে সেগুলো করার জন্য। এই যে বাইরের কাজ বলতে অর্থাৎ ঘরের চার দেওয়ালের মধ্যে ভিডিও তো প্রতিদিনই তোমাদের সাথে শেয়ার করে থাকি, সেই ঘরের কাজ রেখে আজকে একটু বাইরের ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এই যে লঙ্কাগুলো একটু মিলে দিয়েছি রোদে, অনেকগুলো লঙ্কা হাট থেকে আগের দিন এনেছিল, এগুলোকে শুকিয়ে শুকনো লঙ্কা করা হবে। আর এই যে এখন আমের সিজন, আম তো শুকিয়ে রাখা হবেই, প্রতিদিনই মোটামুটি অনেক করে আম শুকানো হচ্ছে, তাই আজও সেই একই রকম অনেক আম শুকাতে দেওয়া হয়ে গেছে। ওই যে একতরফা এখন আমি কেটে দিলাম, আর এগুলো আগে শাশুড়ি মা কেটে দিয়েছেন, আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওটাও আমার মেজো যা কেটে দিয়ে গেছে। মোটামুটি সবাই কেটে নিয়ে এখন শুকিয়ে নিচ্ছে যে যার মতন। আর আচার তো আছেই, আচার করার জন্য সমস্ত ব্যবস্থা তো চলছেই এক একজনে আলাদা আলাদাভাবে। আর এইগুলো সাধারণতভাবে ওই যে সকল আমগুলো একটু দাগ লেগে যায়, একটু পচে ওঠে, সেই সকল আমগুলোকেই বলতে পারো আমরা সিজনে সমস্ত কিছু শুকিয়ে রাখি, যাতে অফ সিজনে কোনো রকমভাবে অসুবিধা না হয়। তা যাই হোক, এই আমগুলো শুকোতে দিয়ে এবার আমি আবার আম কাটতে বসেছি। এটা একটু আমি ওই আমের আম তেল করব আর একটু আমের আচার করব। বাচ্চাদের জন্য মিষ্টি আচার, আর ওর বাবা একটু আম তেলটা মুড়ি টুড়ি দিয়ে খুব ভালো খায়, তাই ওটা করবে বলে তাই এটাকে কেটে নিচ্ছি। তাই প্রতিদিনের মতন তোমাদের কাছে সেই একটাই অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করতে একদমই ভুলো না। আর নতুন বন্ধু যারা আজকের আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার পরিবারের একজন হয়ে ওঠো, আমিও তোমাদের পরিবারের একজন হয়ে উঠবো একদিন। এইভাবেই তো ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, বন্ধুত্বর সম্পর্ক গড়ে ওঠে। অনেক কথাই বলে ফেলেছি, কথা বলতে বলতে টুকটুক করে আমগুলোকেও কেটে ফেলেছি। এই আমগুলো ছোলা ছাড়াইনি বন্ধুরা, ভালো করে ধুয়ে নিয়ে ছোলা শুদ্ধই কাটছি। এগুলোকে ছোলা শুদ্ধ যখন আম তেলে দেওয়া হয়, ছোলাটাকেই যেন বেশি খেতে ভালো লাগে। জানি না কার কেমন লাগে তোমাদেরকে, তাই শেয়ার করলাম। তোমরা তো ছোলা চালিয়ে অনেকেও করো, সেটাও করতে পারো, আর ছোলা দিয়েও করতে পারবে, দেখবে খারাপ লাগে না কিন্তু। যাই হোক, কথা বলতে বলতে আমার আম প্রায় অনেকটাই কাটা হয়ে গেছে। এই যে এবার এটাকে হলুদ মাখিয়ে রোদে মেলতে দিয়ে দেবো, অর্থাৎ কালকে এই আম তেলটা করব। আর এই যে ঘরে এসেছি, কতগুলো মশ মানে মশলা ছিল, এই মশলাগুলোকে ভেজে নিয়েছি ভেজে নিয়েছি এবার একটু শুকাতে মানে কী বলতো একটু ঠান্ডা করতে দিয়েছি। গরম গরম যদি মিক্সারে দেওয়া হয় তাহলে দেখা যাবে কি মিক্সারটাই গলে গেছে। আর এদিকে বাইরে গিয়ে দেখি কি মেঘ করেছে, ওই যে লঙ্কা আম ওগুলো মেলা ছিল, ওগুলো সব তুলে রেখে এসেছি। মেঘ দেখে দেখো কিভাবে অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। যান তার আগেই সমস্ত কিছু গুছাতে চলে গেছি। আর এই যে ঘরে এসেই কাচের বয়ম এনেছে বরমশাই, সেগুলোকে খুলে রাখছি। এই যে আমের সিজন, আর কাচের বয়ম আনবে না তা কখনো হয়? তাই কাচের বয়মগুলো একটু আলাদা জায়গাতেই রেখেছি, কারণ ছেলে মেয়েরা যদি দেখে তাহলে ভেঙে দেবে। তাই যাই হোক, এই যে কাচের বয়মগুলো দেখো বেশ ভালো এনেছে, এক একটা পড়েছে পঞ্চাশ টাকা করে। তা যাই হোক, বয়মগুলো রেখে এবারে মশলাগুলো ভেজেছিলাম সেগুলো একে একে গুঁড়ো করে ফেলবো। নতুন মিক্সচার ব্যবহার করতে কার না ভালো লাগে বলো তো বন্ধুরা? তাই পাওয়া মাত্র সমস্ত মশলা গুঁড়ো করতে লেগে পড়েছি। আর এই মশলাগুলো দিয়ে না একটু করে রাখলে মাঝে মাঝে টুকটাক আলু কবরি মাখা করা বা বলতে পারো আচারে বা সব তরকারির ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। তাই জন্য একেবারেই মশলাগুলো আগে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে একটু মানে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে মশলাটা এবার বসে পড়েছি গুঁড়ো করতে। এবারে যে গুঁড়ো করা শুরু করে দিয়েছি। আসলে কি বলো তো বন্ধুরা, মানে বাড়ির বউদের তো অনেক রকম কাজ থাকে, কাজের কি তাদের শেষ আছে? সব ঘরের কাজ, ঘরের ঝাড় দেওয়া, ঘর মোছা, তাছাড়াও বাড়ির বা মানে ঘরের বাইরে অনেক রকম কাজ থাকে যেগুলো হয়তো সব ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে যা কারো দেখার পক্ষে সম্ভব হবে না। তাই সমস্ত কিছু বাদ দিয়ে নতুন নতুন কিছু অ্যাড করে ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে বন্ধুদের দেখতে দেখতে যেন বোর না হয়, দেখতে যাতে ভালো লাগে। তাই যাই হোক, মশলাগুলো প্রায় কথা বলতে বলতে গুঁড়ো করেই ফেলেছি। এই যে এই মশলাটাও গুঁড়ো করে ফেলেছি, এই মশলাটাও গুঁড়ো হয়ে গেছে। এটা মো মানে জিরা একটা, একটা মৌরি আর এই যে ধনে, ধনেটা গুঁড়ো করতে গেছি যে বন্ধুরা কারেন্টটা চলে গেছে, তাই ওটা আর ভালো গুঁড়ো হয়নি, রেখে দিয়েছি। এবার কারেন্ট গেছে, তাই ভাবলাম একটু বসি, তরমুজটা কেটে একটু খাই। ছেলে মেয়ে মানে বর এদেরকে মোটামুটি দেওয়া হয়, কিন্তু নিজের জন্য একটু কেটে খাওয়া হয় না। তাই একটু সময় পেয়েছি, তাই বসেছি, তখনই এসেছে কারেন্ট। কারেন্ট এসেছে, মানে পাখা চালিয়ে একটুখানি মোটামুটি তরমুজগুলো বসে বসে খাচ্ছি। তা যাই হোক, খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটা প্রায় শেষের অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করতে একদমই কিন্তু তোমরা ভুলো না, আর লাইকটা অবশ্যই একটু দিও। তোমাদের জন্য, সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো সকলে কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে রইল অনেক অনেক অনুরোধ। আজকের মতন বন্ধুরা টাটা। এই যে ঝড় শুরু হয়েছে, আজকের মতন এই ঝড়ের মধ্যে দিয়েই ভিডিওটা শেষ করলাম। টাটা।